কালকে তো অনেক ভালো মন্দ রান্না করে খাওয়ালে, আজকে কি কি রান্না করলে?
আজকেও ভালো মন্দই আছে। ভগবান যেটা জোটাবে সেটাই ভালো মন্দ বলে খেতে হবে। রোজ কি আর সেই ভালো মন্দ হয়?
কালকে কালকে বছরের প্রথম দিন, একটু ভালো মন্দ ছিল।
বছরের প্রথম দিন বলে হয়েছিল।
না, প্রতিদিন ওরকম হবে না।
সেই এই যে দিয়ে দিই ভাত, গরম গরম ভাত। ওগুলো মাঝে মধ্যেই ঠিক আছে, তাই না বলো?
হ্যাঁ, প্রতিদিন ওরকম খাবার খেলে ভালো লাগবে না।
বাবা, প্রতিদিন এই ভাতেই শান্তি। চলো দিয়ে দিলাম গরম গরম ভাত। মিঠি তো স্কুলে চলে গেছে, ছুটি পেলো বেশ কদিন মিঠি।
হ্যাঁ,
তারপর আজকে থেকে স্কুল, আজকে কালকে স্কুল, তারপর আবার ছুটি আছে কদিন।
এ সপ্তাহটা ছুটি রয়েছে বেশি।
হ্যাঁ, এই সপ্তাহে ভালোই ছুটি থাকলো। এই যে ভেন্ডি সেদ্ধ দি,
দাও, অল্প দাও। ব্যাস।
আর এই যে দেখো হয়েছে সেই উচ্ছে বেগুনের তরকারি। উচ্ছে বেগুন ডাঁটা বড়ি আলু দিয়ে তরকারি।
ভালো তরকারি, দারুণ তরকারি এটা,
ভালো লাগে না এটা খেতে?
খুব ভালো লাগে।
অনেকদিন পর হলো বলো।
বড়ি দিয়েছে তো?
হ্যাঁ, উচ্ছে বেগুন ডাঁটা আলু বড়ি।
হুম, অনেকদিন পরই হলো।
আচ্ছা, একটা প্লেট নিয়ে আসি এটার জন্য।
ঠিক আছে।
দাঁড়াও, এখন ডাঁটাটা পাওয়া যাচ্ছে, ওই জন্য তরকারিতে ডাঁটা দিয়েছি। কিছুদিন পর ডাঁটাটা পাওয়া যাবে না, তখন ওই বেগুন আলু বড়ি উচ্ছে এই দিয়ে হয় না।
হ্যাঁ, ডাঁটা ছাড়াও হয়, ডাঁটা দিয়ে খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, ডাঁটা দিয়ে তো ভালো লাগবে বেশি। চল, হ্যাঁ সজনে ডাঁটা এই যে দিয়ে দিচ্ছি।
ডাঁটা মানে সজনে ডাঁটা। হুম, দিয়ে দাও।
এখন তো গরম গরম বলো, গরম গরম সবজির টেস্টই আলাদা যে কোনো খাবারের।
হ্যাঁ,
বেগুনগুলো গলে গলে গেছে। আমের চাটনি আছে, বের করি, কাল খেলে না তো?
অল্প একটু দিও।
বেশ খাও, আবার বের করছি। আর এই যে দেখো আজকে আবার চাটনি করলাম, টমেটোর টক চাটনি। এই চাটনিটা আর কি, এটা টক চাটনি বানাই, এটা টকের পরিবর্তে এটা দিয়ে মেখে ভাত খাই।
বেশ।
আমি খাই না, বাড়িতে বাকিরা সবাই খায়। আমার মিষ্টি মিষ্টি জাতীয় টক বা চাটনি যেটা মিষ্টি থাকবে সেটাই ভালো লাগে। আর এই দেখো এখানে আজকে সব ডাঁটার, আজকে সবের মধ্যে ডাঁটা। এই দেখো পটল, ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল।
বেশ,
তরকারিতেও ডাঁটা, ঝোলেও ডাঁটা। আসলে ডাঁটাগুলো একটু বেশি এনেছিলে, তরকারিতে সব লাগতো না, শুকিয়ে যেত, ওই জন্য মা বললো মাছের ঝোলে দিয়ে দিই।
এটাও ভালো ঝোলটা।
হ্যাঁ, একদম গরম গরম ধোঁয়া উঠছে, কি গরম গো বাটিটা।
নামিয়ে দাও।
ডাটা দিই কটা। সকালবেলা তাড়াহুড়ো করে এখন ডাটা খাওয়ার সময় নেই বলো। পেটিটা দিয়ে এখন
হ্যাঁ হ্যাঁ, পেটিয়ে দাও।
আর ডাটা দেবো, দুপুরে দিয়ে দেবো তাহলে।
আর দিও না।
চলো এই হ্যাঁ চাটনিটা, আমের চাটনিটা বের করে আনি। আর এই আমের চাটনি ফ্রিজে ছিল, বের করলাম।
হ্যাঁ ঠিক আছে।
ছানার পায়েস খাবে?
না।
আচ্ছা, দুজন বন্ধু বলেছিলেন, একটা ইউটিউবে একজন বন্ধু, ফেসবুকে একজন বন্ধু কমেন্ট করেছেন ছানার পায়েসের রেসিপিটা শেয়ার করার জন্য। তো ভিডিও করা আছে, এখন এডিট করছি, একটু টাইম লাগবে এডিট করতে, অনেক বড় হয়ে গেছে ভিডিও। কালকে টুকটাক সব ভিডিওই তুলে রেখেছি, তো একটু টাইম লাগবে এডিট করি, তারপর পোস্ট করবো। চলো বসো।
ঠিক আছে, খেয়ে নিই এবার আমি।
হ্যাঁ, তো চলুন বন্ধু, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।